اللهم إنا
যারা কোরআন পড়তে খুব পছন্দ করেন এবং কি অন্যজনকে কোরআন পড়াতে সহযোগিতা করতে চান, তাদের জন্য আজকে নিয়ে আসলাম সৌদি আরব থেকে ইম্পোর্টেড করা সৌদি হাফিজি কোরআন।
الخير.
লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই কোরআন শরীফটির প্রত্যেকটি অক্ষর খুবই সুস্পষ্ট এবং খুবই ভালো প্রিন্ট হওয়ায় এই কোরআন শরীফটি পড়তে খুবই ভালো লাগবে।
اللهم.
আপনি যদি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং কি আপনি নিজেও কোরআন সম্পর্কে সুস্পষ্টভাবে জ্ঞান অর্জন করতে চান এবং কি ক্লিয়ারলিভাবে পড়াশোনা করতে চান, তাহলে এই সৌদি হাফিজি কোরআন শরীফটি অনেক ভূমিকা পালন করবে। এই সৌদি হাফিজি কোরআন শরীফটি আট ইঞ্চি। এই সৌদি হাফিজি কোরআন শরীফটি হাদিয়া নিচ্ছি আমরা মাত্র আটশত পঞ্চাশ টাকা, যা রেগুলার মূল্য থাকে এক হাজার টাকা। আপনি যদি প্রিয়জনকে এই কোরআন শরীফটি উপহার দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one eight four double one double nine five three five. আপনি বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা ও কোন গ্রাম অথবা কোন এরিয়াতে আছেন ওই এরিয়ার লোকেশনটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে লিখে দিন অথবা সরাসরি কল দিন।
واجعل
সম্পূর্ণ টাকা আপনি কোরআন শরীফটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ।
الموت راحة لي من كل شر.